কিছু মানুষ আছে যাদের ভালোবাসা দিলে তারা থেমে যায়। কারো হাসি, কারো যত্ন তাদের কাছে অদ্ভুত লাগে, যেন এটা তাদের জন্য নয়, যেন এটা কোনো ভুল। বাইরে থেকে মনে হয় তারা ভালোবাসাকে দূরে ঠেলে দেয়, কিন্তু সত্যি কথা হলো তাদের মন ভালোবাসাকে ভয় পায়, কারণ তাদের ভিতরে লুকিয়ে থাকে একটা পুরনো ছাপ, যেটা বলে ভরসা করো না, এটা টিকবে না, একদিন না একদিন সব হারিয়ে যাবে। এটাই হল রিজেকশন ইমপ্রিন্ট। ভাবুন, একটা ছোট্ট বাচ্চা, তার কান্নার উত্তরে যদি নীরবতা মেলে, তার দুঃখের মুহূর্তে কেউ যদি পাশে না বসে, তার আনন্দ কেউ যদি গুরুত্ব না দেয়, তাহলে সেই বাচ্চা শেখে, আমাকে কেউ ধরে রাখবে না, আমি যতটা ভাবি আমি ততটা গুরুত্বপূর্ণ নই, যারা আসে তারা চলে যায়। এই বিশ্বাস এত নিঃশব্দে জন্মায় সে নিজেও বুঝতে পারে না, কিন্তু বড় হয়ে সেটাই তার মনকে নিয়ন্ত্রণ করে। রিজেকশন ইমপ্রিন্ট আসলে মনকে বাঁচানোর চেষ্টা। মন ভাবে, যদি আগে থেকেই দূরত্ব রাখি তাহলে কষ্ট কম হবে। তাই এমন মানুষগুলো সম্পর্ক শুরু হলে নিজেকে আটকে রাখে, অল্প আশা করে, অল্প বিশ্বাস করে, আর ভেতরে ভেতরে বলে, এটা আমার জন্য নয়, এটা বেশি দিন থাকবে না। তাদের আচরণ দেখে অনেকেই ভুল বোঝে, ভাবেন তারা অহংকারী বা তারা অনুভূতিহীন। কিন্তু তারা ভাঙা নয়, তারা ভীত। এমন মানুষের কিছু লক্ষণ থাকে। তারা খুব ছোট জিনিসেও সন্দেহ করে। একটা সাধারণ দেরি করা মেসেজেও তারা অস্থির হয়ে যায়। কেউ কাছে এলেই তারা পিছিয়ে যায়। সুখ পেলেও তাদের ভয় লাগে, কারণ সুখ তাদের কাছে নিরাপদ নয়। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, তারা ভালোবাসা চায়, খুব চায়, কিন্তু যখন ভালোবাসা সামনে আসে তারা বিশ্বাস করতে পারে না। তাদের মন চায় কাছে টানতে, কিন্তু ভয় বলে, না, এটা ক্ষণস্থায়ী। এই টানা পড়ে নেই তাদের ক্লান্ত করে। তাদের চোখে হাসি থাকে, কিন্তু হৃদয়ে থাকে অস্বস্তি। যদি আপনি কখনো এমন কাউকে দেখেন, জানবেন তারা ভালোবাসা বুঝতে পারে না এমন নয়, তারা ভালোবাসাকে ভয় পায়। কারণ একদিন শৈশবের কোথাও ভালোবাসা তাদের কাছে নিরাপদ ছিল না।
কিন্তু সবচেয়ে ভালো খবর হল, এই মানসিক ছাপ বদলাতে পারে। একদিন তারা শিখতে পারে, সবাই চলে যায় না, সব বিশ্বাস ভেঙে যায় না, সব ভালোবাসা অস্থায়ী নয়। পরিবর্তন শুরু হয় খুব ছোট ছোট জায়গা থেকে। নিজের অনুভূতিকে সন্দেহ না করে, ভুল ধারণাকে প্রশ্ন করে, ছোট ছোট ভালোবাসার মুহূর্ত গ্রহণ করে, নিজেকে একটু গুরুত্ব দিতে শিখে। ধীরে ধীরে মন বুঝতে শুরু করে, ভালোবাসা মানে শুধু হারিয়ে যাওয়া নয়, ভালোবাসা মানে ধীরে ধীরে ফিরে আসা, ভালোবাসা মানে নিরাপদ হওয়া। শেষে একটা কথা, যারা ভালোবাসা পেলেও বিশ্বাস করতে পারে না, তারা খারাপ নয়, তারা কঠিন নয়, তারা ভাঙা নয়। তারা শুধু অনেক আগে, হয়তো খুব ছোটবেলায় শিখেছিল, কষ্ট এড়াতে হলে বিশ্বাস কমাতে হবে। আজ যদি আপনি নিজেকে এই গল্পে খুঁজে পান, জানবেন আপনি একা নন। আর আপনার মন একদিন শিখে যাবে, ভালোবাসা শুধু আঘাত দেয় না, ভালোবাসা নিরাময়ও করে।